যেভাবে দিনের আলোকে ছেড়ে হল তখন নামবে আধার রাত বার্ধক্যে যেভাবে পাঠার মাংসকে ছাড়ে নরবরে ঠিক ঠিক সেভাবেই ছাড়তে জানতে সেভাবে নর পথ আর সম্পদ তুমি আঁকড়ে ধরবে যত পিছাবে ততই তারা মুঠোয় ধরা জলের মতো তাই সময় থাকতে থাকতেই ছাড়তে জানতে হয় কাকা নইলে সুসময়ের পরে তোমার চারদিক বিলকুল ফাঁকা মনের গলিতে একটু একটু করে পড়তে হয় সম্পর্কের ঐশবে ছাড়তে জানতে হয় শররী কুটি কাম ক্রোধ লোভ মদ মোহ মাস্কর্দেশ ছাড়তে জানতে হয় রবি ঠাকুরের মতো নায়িকুর শাসকের চরম অত্যাচারের প্রতিবাদে ছাঁতে জানতে হয় সেসব স্মৃতির জাগর কাটা যাদের জন্য তোমার মন আজও একলা কালে পেটকাঠি চান্দিয়া আকাশে ওড়াতে গেলে ছাড়তে জানতে হয় লাটাই থেকে সুতো চিরতরে আগুনের হাতে ছাত মেত প্রিয় মানুষগুলোকে যাদের অমল তোমার জীবক হলো এতorবা বিদ্রোহ মারwidetildeতে কি প্রতিবাদের পথে কাটা লোকলজ্জার ভয় ক্ষত মন নিয়ে ফাঠন ধরা সম্পর্কে পিছুটান সাথে যাবে